নমস্কার বন্ধুরা, welcome to my channel Yogomaya. আশা করি সবাই ভালো আছেন। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিন কেন ঢিলে হয়ে যায়, আমাদের বয়সের ভার বা বয়সের ছাপ স্কিনের ওপরে প্রথম কেন আসে। তো শেষ পর্যন্ত থাকুন, শুনতে থাকুন। তার বয়সটা আমাদের জীবনে একটা অবধারিত সময়, আসবেই সকলের জীবনে। শৈশব থেকে কৈশোর পেরিয়ে, যৌবন পেরিয়ে, প্রৌঢ়াবস্থা পেরিয়ে বার্ধক্য অবস্থায় আমরা পৌঁছে যাই এবং ধীরে ধীরে শরীর এবং মন দুটোই ভাঙতে থাকে। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে বয়স বেড়ে গেলেও স্কিনকে আমরা টান টান রাখতে পারবো, সেই বিষয় নিয়ে আপনারা আলোচনা শুনতে থাকুন, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখুন, আমাদের শরীরে কোলাজেন এবং ইলাস্টিন নামক দুটি প্রোটিন আছে। সেই দুটো প্রোটিন আমাদের স্কিনের কাজে, স্কিনকে টান টান রাখতে এবং স্কিনের ঔজ্জ্বল্যকে বাড়িয়ে রাখতে ভীষণভাবে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে কি হয়, এই দুটো প্রোটিনই ধীরে ধীরে কমতে থাকে। শরীরের সমস্ত কিছুই কোনোটা কমতে থাকে, কোনোটা বাড়তে থাকে, দুটো প্রোটিন ধীরে ধীরে কমতে থাকে। কমে গেলে কি হয়, স্কিনের ওপরে ভীষণভাবে প্রভাব আসে, স্কিনের ইলাস্টিসিটি কমে যায়, স্কিনের ঔজ্জ্বল্যতা কমে যায়, স্কিন কুঁচকে কুঁচকে যেতে থাকে। এই কারণে। আর কি কারণে হয়? 2 নম্বর কারণ হলো হরমোনাল ইমব্যালেন্স। হরমোনের কারণে ওটা হয়ে থাকে। আমাদের শরীরে যখন আমরা ধরুন 12 বছর বয়সে পড়ি, তখন থাইরয়েড হরমোন অ্যাক্টিভেট হয়ে যায়। বছর 7-8-এর সময় গ্রোথ হরমোন অ্যাক্টিভেট হয় এবং বছর 12-র কাছাকাছি 12 থেকে থাইরয়েড হরমোন অ্যাক্টিভেট হয়ে যায়। এই থাইরয়েড হরমোন আমাদের কিন্তু শরীরকে টান টান রাখতে বা শরীরের মধ্যে উজ্জ্বলতা রাখতে ভীষণভাবে সাহায্য করে। কিন্তু থাইরয়েড হরমোনের সিক্রেশন কমে গেলে স্কিনে ম্যাড়ম্যাড়ে হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, একটা কীরকম যেন ফ্যাকাশে ভাব থাকে। তো সেই কারণে থাইরয়েড হরমোনও কিন্তু যদি তার সিক্রেশন ঠিক ঠিক না হয় এই সমস্যা তৈরি করে। আর কোন হরমোন আমাদেরকে এই বিষয়ে সাহায্য করে এবং কমে গেলে বা বেড়ে গেলে অসুবিধার সৃষ্টি করে? সেটা হচ্ছে কি ইস্ট্রোজেন হরমোন। ইস্ট্রোজেন হরমোন আমাদের যখন পিরিয়ড শুরু হয় তখন থেকে ইস্ট্রোজেন হরমোন অ্যাক্টিভেট হয়ে যায়, কিন্তু যখন ধীরে ধীরে মেনোপজের অবস্থা আসে তখন কি হয়, ইস্ট্রোজেন হরমোনটা আস্তে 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 কমতে থাকে। কমে গেলে কি হয়, ইস্ট্রোজেন হরমোন কমে গেলে এটাও কিন্তু আমাদের শরীরে শুধুমাত্র স্কিন না, সারা শরীরেই কিন্তু ইস্ট্রোজেনের হরমোনের একটা প্রভাব পড়ে। কারণ ইস্ট্রোজেন হরমোন যে মুহূর্তে সিক্রেশন কমে যায় বা একেবারেই বন্ধ হয়ে যায়, মানে আমাদের বোনের ওপরে মানে হাড়ের ওপরেও কিন্তু এটা বিশেষ প্রভাব বিস্তার করে, হাড় ক্ষয়ে যায়, অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা দেয়। তো সেই কারণে ইস্ট্রোজেন হরমোনকেও কিভাবে ঠিকঠাকভাবে বজায় রাখা যায় সেটাও তো বলবো। আর দ্বিতীয় হচ্ছে কি কর্টিসল হরমোন, যেটা আমাদের ভীষণভাবে অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন এগুলোকে বাড়িয়ে দেয় বা এর উপরে প্রভাব ফেলে। তার ফলে কি হয়, অনিদ্রা জাতীয় সমস্যা তৈরি হয়, ঘুম ঠিকঠাক হয় না। আর ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে কি হবে, তাহলে তো চোখের কোলে কালি পড়ে যাবে, স্কিনের উপরে প্রভাব পড়বে। তো এটা তো অবশ্যই তার একটা প্রভাব থাকে। অ্যাংজাইটি বা টেনশন হলে দেখবেন মনে কোনো স্ফূর্তি থাকে না, সবসময় যেন কাজের মধ্যে থাকে না, মেজাজ খিটখিটে হয়ে যায়। ফলে অন্য অন্য হরমোনগুলো কিন্তু তখন সিক্রেশনের সময় একটু ডিপ্রেসড হয়ে যায়। তো চলুন আজকে আমরা জানতে থাকবো বা জানবো যে আর কি কি উপায় এটাকে আমরা প্রতিরোধ করতে পারি। তো দেখুন, বার্ধক্যকে জয় করতেই হবে। বার্ধক্য তো আসবেই, কিন্তু তাকে তার মতো করে জয় করতেই হবে। আমরা বুড়ো কেউ হতে চাই না, কিন্তু বুড়ো যদি হতে না চাই তাহলে আমাদের লাইফস্টাইলকেও বদলাতে হবে। কি খাবেন কি মাখবেন সে কথা তো পরে বলবো। তো তার আগে বলবো যে এক তো মনকে তৈরি করে নিতে হবে যে আমার বার্ধক্য আসবে এবং বার্ধক্যকে বার্ধক্যর মতো করেই আবাহন করুন। আপনি আপনার বয়স অনুযায়ী তাকে আবাহন করুন, কিন্তু আপনি সতেজ থাকুন। এই সতেজ থাকতে গেলে, মনে স্ফূর্তি রাখতে গেলে আপনাকে কি করতে হবে, অবশ্যই প্রতিদিন যোগ অভ্যাস করতে হবে। কিছু এক্সারসাইজ করুন, কিছু আসন করুন, কিছু প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, ভীষণ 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 ভালো ফল পাবেন। কারণ আমাদের স্কিনের উজ্জ্বলতাই বলুন, শরীরের কনফিডেন্স বলুন, বডি ল্যাঙ্গুয়েজ বলুন, সমস্ত কিছু বদলে দেয় এই যোগ, অবশ্যই করবেন। দ্বিতীয় বলবো, জল ঠিক করে পান করতে হবে। জল আমাদের শরীরে ভীষণভাবে দরকার। মিনিমাম 8 থেকে 10 গ্লাস জল তো অবশ্যই পান করতে হবে। গরমকালে আর দু তিন গ্লাস বেশি অবশ্যই খেতে পারেন। সেই জল খাবার একটা বিধি আছে, সেটা নিয়ে আমি অন্য একদিন অবশ্যই আলোচনা করব যে জল খাবার কি বিধি আছে, কিভাবে জল খাবেন, কখন খাবেন, সেটা অবশ্যই বলবো। তো জল ঠিক করে খান। জল খেলে কি হয়, স্কিনটা শুকিয়ে শুকিয়ে যায় না, স্কিনটা ম্যাড়ম্যাড়ে হয় না। জল খেলে স্কিনের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়। আর জল খেলে কি হয়, আমাদের শরীরের ভেতর যে টক্সিনগুলো থাকে সেই টক্সিনগুলো বেরিয়ে যায়, ফলে শরীরটা কি হয়, নির্মল হয়ে ওঠে। তো এবার বলবো যে বয়সের ছাপ পড়তে যদি না দিতে চান তাহলে কি করতে হবে? তাহলে কোলাজেন এবং ইলাস্টিন হরমোনের সিক্রেশনকে যদি ঠিক ঠিক রাখতে চান, এক তো যোগাসন অভ্যাস করতেই হবে, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে কোলাজেন এবং ইলাস্টিন হরমোনকে যদি ঠিক ঠিকভাবে সিক্রেশন করাতে চান তাহলে আপনাকে অবশ্যই ভিটামিন সি জাতীয় যে আমাদের খাদ্য আছে সেগুলোকে খেতে হবে, যে খাবার আছে সেগুলোকে খেতে হবে। যেমন ভিটামিন সি আমরা মূলত জানি যে লেবুতে বেশি পরিমাণে থাকে, লেবুতে বেশি পরিমাণে থাকে। তো যে কোনো লেবু, পাতি লেবু হোক, বাতাবি, মৌসম্বি, কমলা লেবু, যে কোনো লেবু বা যে কোনো টক জাতীয় ফল, টক জাতীয় ফলে, এমনকি আমলকিতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো এগুলো কিন্তু আপনারা আমলকি তার প্রতিদিন পাবেন না, আমলকিকে শুকিয়ে রাখতে হবে বা আমলকির গুঁড়ো ব্যবহার করতে হবে। তো এগুলোর মধ্যে আমরা ভিটামিন সি যথাযথভাবে পাই। এবার ধরুন অনেকে টক খেলে অ্যাসিড হয়ে যায়, তা তিনি খাবেন না টক ফল, তিনি পেয়ারা খান। পেয়ারা যদি মনে করেন দাঁতে চিবোতে পারবেন না, পেয়ারাকে গ্রেট করে নিন, গ্রেট করে নিয়ে খান, তো একটু নরম করে নিয়ে খান। তো পেয়ারা খেতে পারেন, পেয়ারা তো ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। এছাড়াও যে কোনো বেরি জাতীয় যে ফল আছে, blackberry, blueberry, red berry, strawberry, এই যে সমস্ত বেরি জাতীয় ফল আছে, এই বেরি জাতীয় ফল আপনি আপনার খাদ্য তালিকায় রাখুন। টমেটোতেও ভিটামিন সি প্রচুর আছে, তাই প্রত্যেক দিন ব্রেকফাস্টে অবশ্যই টমেটো রাখুন। একটা করে যদি টমেটো খেতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো কাজ দেবেই আমাদের কোলাজেন এবং ইলাস্টিন নামক প্রোটিনকে ঠিক ঠিকভাবে কাজ করতে।
আর হচ্ছে গিয়ে কোলাজেনের জন্য আর একটা জিনিস বলবো ভালো, সেটা হচ্ছে গিয়ে তিসি। তিসি অবশ্যই খেতেও পারেন এবং তিসি লাগাতেও পারেন। তো আগে খাবার কথাটা বলে নিই, তিসিকে একটু রোস্ট করে রেখে দেবেন, প্রত্যেক দিন এক চামচ করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন, ভীষণ ভালো উপকার পাবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু টমেটো বীজটাকে ফেলে দিয়ে তারপরে খান, ঠিক আছে? তো বীজটা খাবেন না, তাদের আবার প্রোটিনটাও একটু কম লাগবে, এটা খুব সত্যি কথা। সবুজ শাকসবজি খান, সবুজ শাকসবজির মধ্যে তো পালং শাক অত্যন্ত উপকারী, পালং শাক অবশ্যই খেতে পারেন। এছাড়াও যে বিভিন্ন সবুজ শাকসবজি আছে সেগুলো অবশ্যই খাবেন। সেই সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন, আয়রন পাবেন, ক্যালসিয়াম বলুন, পটাশিয়াম বলুন, ম্যাগনেসিয়াম বলুন, যেটা বয়স বেড়ে গেলে অবশ্য প্রয়োজন হয় সেটা অবশ্যই পাবেন। তাই আপনি অবশ্যই সবুজ শাকসবজি খাবেন। একটু তেলে ভেজে না খেয়ে যদি একটু ভাপিয়ে নিয়ে খান নামাবার আগে, বা ভাপিয়ে নিলেন অল্প একটু তেল দিয়ে একটুখানি সাঁতলে নিলেন বা রান্না করে নিলেন, তাহলে কিন্তু সেটা বেশি ভালো হবে। কিন্তু তেলে ভেজে রান্না করলে তার প্রভাব কিন্তু শরীরে মোটেই ভালো পড়ে না। তাই তেলে ভাজা তেল আমাদের শরীরে দরকার আছে, কিন্তু খুব অল্প পরিমাণে দরকার আছে। তো আমি এই তেলের ক্ষেত্রে বলবো অলিভ অয়েল খান, অলিভ অয়েল বা তিসির তেল বা তিল তেল খান, এগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। বাদাম তেল খেতে পারেন, সানফ্লাওয়ার অয়েল খেতে পারেন, এগুলো ভীষণ ভীষণ উপকার দেবে। আর যেটা বলছিলাম, যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে তা সবার তো আর নেই, যারা আছে তারা অবশ্যই প্রোটিন খাবেন। একটু বেশি বয়সে প্রোটিনের ভীষণ প্রয়োজন হয়, কার্বোহাইড্রেট বা ফ্যাটেরও সবারই প্রয়োজন আছে, কিন্তু কার্বোহাইড্রেট বা ফ্যাট একটু কম পরিমাণে হলেও ভালো, প্রোটিনটা একটু বেশি পরিমাণে লাগে। কারণ এই সময় কি হয়, শরীর আমাদের ভেঙে যেতে থাকে, তো প্রোটিন কি করে আমাদের স্বাস্থ্যকে দাঁড় করিয়ে রাখবার জন্য কাজে লাগে, অর্থাৎ স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে, আমাদের শরীরটাকে ভেঙে পড়তে দেয় না। তো এর জন্য দুধ খান, ছানা খান, ডাল খান, বাদাম খান, সয়াবিন খান, যাদের যেটাতে অসুবিধা আছে সেটা খাবেন না, বাকিটা খেতেই পারেন। যে কোনো বাদাম খাবেন, তবে যে কোনো বাদাম অবশ্যই ভিজিয়ে খাবেন। অঙ্কুরিত মুগ খেতে পারেন, তারপরে ছোলা ভিজিয়ে খান, বাদাম ভিজিয়ে খান, তার সঙ্গে একটু কিশমিশ, একটু খেজুর, এইসব মিক্স করে সকালবেলা ড্রাই ফ্রুটস নিতে পারেন। এই ড্রাই ফ্রুটসে আপনি আখরোট রাখতে পারেন, আমন্ড বাদাম রাখতে পারেন। তো এগুলো খেয়ে দেখুন, আপনার স্কিন দিয়ে একদম আলো ঠিকরে বেরোবে, বেরোবেই বেরোবে। খেজুরও কিন্তু ভিজিয়েই খাবেন। আর যাদের একটু বয়স হয়ে গেছে, খেজুরটাকে দুধে ফুটিয়ে খান। দুধে ফুটিয়ে ফুটিয়ে খেলে ভেতর থেকে একটা শক্তি, কনফিডেন্স, একদম যৌবন অবস্থার মতো শক্তি কিন্তু নিজের শরীরে পাবেন।
এবারে বলবো কি লাগাবেন বাইরে থেকে। হ্যাঁ, অবশ্যই একটা ভালো জিনিস বলবো, যেটা একটু বয়স হলে না শরীরে মেচে তার দাগ হয়ে যায়, কালো কালো স্পট পড়ে যায়। তো সেই কারণে আপনারা যেটা করবেন, শশাকে একটু গ্রেট করে নিন, কাঁচা হলুদকে গ্রেট করে নিন, নিয়ে দুটোকে একসঙ্গে একটু মিক্স করে নিন, বেটে নিতে পারলে তো ভালোই হয়, নিয়ে মুখের মধ্যে লাগিয়ে রেখে দিন। 10-15 মিনিট বাদে ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলে আপনি অ্যালোভেরা সঙ্গে একটু অলিভ অয়েল মিশিয়ে তারপর লাগিয়ে রাখুন, দেখুন স্কিনের গ্লেজ কীরকম বেড়ে যাবে। তো বাড়বেই বাড়বে। আর একটা কথা বলবো, অ্যালোভেরা ভীষণ উপকারী। আমি আমার কথাই বলবো যে আমার মুখটা আজকে তো কোনো দাগ দেখতে পাচ্ছেন না সেরকমভাবে। হ্যাঁ, আমার গায়ের রং কালো, তো কালো রং তো আর মানে মেলানিন যদি শরীরে বেশি থাকে তো একটু কালচেই লাগে, মেলানিন কম থাকলে ফর্সা বেশি লাগে। তো আমার কালো ফর্সায় দরকার নেই, তো আমার স্কিন ঠিকঠাক থাকলেই হলো। তা আমার মুখে অ্যাক্সিডেন্ট হয়ে আমার মাথায় ফেটে গিয়েছিল, এখানটা এরকম ফেটে গিয়েছিল, এখান থেকে এগুলো খুবলে বেরিয়ে গিয়েছিল। তো সেই মুখে আমি যখন আমাকে না নিয়ে যাওয়া হয় হসপিটালে, তো আমার এখনো মনে পড়ে তখন আমি ট্রমায় ছিলাম। তো তখনই একজন নার্স বলছেন যে ইস, আপনার মুখে কি দাগ হয়ে যাবে। বিশ্বাস করুন সেই দাগগুলো আমার একটাও নেই। হ্যাঁ, এখানে 18টা সেলাই হয়েছিল, এখানে 21টা সেলাই হয়েছিল, এখানে কোনো সেলাই করেনি, মাংস এখনো খুব হালকা এখানে একটা দাগ আছে, এরকম খুবলে বেরিয়ে এসেছিল, ওখানটা সেলাই করা যায়নি। তো আমি ঠিক এক মাসের মধ্যে, এক হচ্ছে আমি প্রাণায়াম করতাম বলে আমি খুব তাড়াতাড়ি রিকভারি পেয়েছিলাম, আর দুই হচ্ছে গিয়ে এক মাসের মধ্যে আমার রিকভারি এসেছিল, ওই মুখ, ওই ফেটে যাওয়া মুখ। আর আমি তারপর আমার ডাক্তারকে দেখি যে আমার তো রক্ত ভর্তি ছিল, ফলে আমি সেই চান তো করতে পারছিলাম না, জল তো লাগাতেই পারবো না। ডাক্তারবাবুকে বলেছিলাম, ডাক্তারবাবু আমি কি একটু অ্যালোভেরা ইউজ করতে পারি? ডাক্তারবাবু আমায় বলেছিলেন আপনি অ্যালোভেরা লাগাতে পারেন, কিন্তু কোনো ডেটল নয়, কোনো জল নয়, কোনো সাবান নয়, ওই পরিষ্কার কাপড় একটু অ্যালোভেরা নিয়ে যেখানে যেখানে ফাঁক ছিল না সেই জায়গাগুলো মুছতাম, বা যেগুলো শুকিয়ে গিয়েছিল তার উপরে অ্যালোভেরা লাগিয়ে রাখতাম। তো এইটা হচ্ছে অ্যালোভেরার গুণ। অ্যালোভেরা আপনি মাখুন, অ্যালোভেরা, হ্যাঁ, যার স্কিনে অ্যালার্জি আছে অ্যালোভেরা, তিনি অ্যালোভেরা অবশ্যই ইউজ করবেন না। আর একটু জল লাগিয়ে তবে অ্যালোভেরা ইউজ করবেন, বা যে কোনো জিনিস একটু জল লাগিয়ে নিয়ে তবে ইউজ করবেন। তো আমার সেই দাগগুলো নেই। তো আপনারা বিশ্বাস করুন, আপনাদের মুখের দাগ কেন, অ্যালোভেরা ট্যান, রোদে ঘুরে বেড়ালে যে ট্যানটা পড়ে সেই ট্যানটাও কিন্তু দূর করে দেয় অ্যালোভেরা। তাই আপনারা নিশ্চিন্ত মনে অ্যালোভেরা ইউজ করতে পারেন। আর এই শশার রস, হলুদের রসটা মেখে তারপর ওর সঙ্গে অ্যালোভেরা এবং অলিভ অয়েল দিয়ে মাখতে পারেন। আর কি করতে পারেন, তিসি কোলাজেনকে ধরে রাখে। তিসিকে আপনারা একটুখানি জলের মধ্যে ফুটিয়ে নিন, একটু থকথকে মতো হয়ে গেলে তার মধ্যে আপনি কিছু অন্য কিছু মিশিয়েও মাস্ক হিসেবে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, যার যেটা স্যুট করবে। তো আপনি তো শুধু তিসিকে লাগাতে পারেন, বা একটু তিসির মধ্যে একটু চালের গুঁড়োকে ফুটতে দিয়ে দিলেন, একটু থকথকে হয়ে গেল, সেটা আপনারা মুখে মেখে রেখে 10-15 মিনিট বাদে ধুয়ে ফেলতে পারেন। এবার ওর সঙ্গে আপনি আপনার প্রয়োজন মতো কিছু অন্য কিছু মেশাতেই পারেন, একটু হলুদ মেশালেন, বা পরে অ্যালোভেরা দিয়ে আর একটু অলিভ অয়েল দিয়ে মুখে মেখে নিন। তিসিও কিন্তু আমাদের স্কিনের কোলাজেনকে ধরে রাখ, বা ইলাস্টিনকে, মানে ইলাস্টিসিটি, মানে স্কিনকে কুচকাতে দেয় না, wrinkle পড়তে দেয় না, বা এগুলোকে আটকায়। তো এটা আপনারা ব্যবহার করে দেখুন, অবশ্যই ভালো থাকবেন। দেখুন অনেক কিছুই আছে, আমি দুটোই বললাম, আর একটা বলবো, পাকা কলার সঙ্গে আপনি মধু মিশিয়ে লাগাতে পারেন, এটাও কিন্তু খুব বেস্ট একটা উপায়, লাগাতেই পারেন। মধু ভীষণ ভালো উপকারী। নারকেল তেলের সঙ্গেও কিন্তু আপনি অলিভ অয়েল দিয়ে মুখে লাগা, নারকেল তেলও মুখের দাগ সরিয়ে দেয়, প্লাস আমাদের এই তারপরে যে তেলটা মাখছেন অলিভ অয়েল বা অ্যালোভেরা দিয়ে, এটা কিন্তু স্কিনকে খুব ধরে রাখতে সাহায্য করে, স্কিনের কোনো wrinkles পড়তে দেবে না এবং স্কিনকে টাইট রাখবে। তো আমি দু তিনটে উপায় বললাম, প্রচুর উপায় আছে। তো কি খাবেন আর কি লাগাবেন, তো পুজোর আগে থেকেই শুরু করে দিন, যাতে করে আপনারা কয়েক মাসের মধ্যে আপনাদের এই বয়সকে জয় করে নিতে পারেন এবং খুব আনন্দে থাকেন, মনের কনফিডেন্স বাড়ে। তো এইভাবে আপনি করে দেখুন, অবশ্যই খুব খুব ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই, ওম শান্তি।